এখানে যদি কোনো মানুষ কিংবা কোনো বাচ্চা যদি পড়ে যায় তাহলে তো অনেক রিস্ক আছে দাদা,
মানুষ খাবে না, কিন্তু খাবার জন্য।
কামড়ে। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে, তবে আজকের ভিডিওটা একদম স্পেশাল ভিডিও, আপনারা দেখতেই থাকুন। এইখানে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট পুকুর, সেই পুকুরটাতে কিছু মাছ আছে, মাগুর মাছ। তো এইখানে যে মাগুর মাছটা আপনার সেবা করে, মাগুর মাছটা যে বন্ধুটা মানে মাগুর মাছগুলো চাষ করছে, সে বন্ধুটা যদি আপনার মানে মাগুর মাছকে এত সুন্দর করে ভালোবাসা দিয়ে রেখেছে আর এত সুন্দর ভালোবাসে মাগুর মাছকে, যে তার যদি কণ্ঠস্বর মাছে শোনে তাহলে পরে সে মাছগুলো কিন্তু একদম এক পিরানহা যে মাছ, যে একটা মাছের মুভি আমরা দেখেছি একদম ঝাঁক মিলে উড়ে চলে আসে মাছ, সেই রকমভাবে কিন্তু এই মাছগুলো এখানে চলে আসবে। তো আমরা শুনে আমরা দেখেছি যে কুকুর পোষ মানে, ঘোড়া পোষ মানে, কিন্তু এই যে ভাই আছে, এ ভাই এমন করে মাছকে পোষ মানিয়ে রেখেছে যে আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন। যে কোনো খাবার, যে কোনো জিনিস। তো আমি সে ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। তো ভাই, তুমি কেমন আছো?
ভালো।
ভালো আছো। তুমি যে মাছগুলোকে এত সুন্দর করে আয়ত্ত করে রেখেছো যে তোমার কণ্ঠস্বর শুনলে পারে সে মাছগুলো চলে আসে, তো এটা কেমন করে?
আর ভালোবাসা আমার, আমি প্রতিদিন খাবার দিই তো আমার ডাকের কণ্ঠটা ওরা বোঝে নেয় যে আমি ডাকছি, তার জন্য ওরা চলে আসে যে খাবার দেবে।
মানে এই মাছগুলোর সেবা তুমি প্রত্যেকদিন করো।
হ্যাঁ, প্রত্যেক দিন।
আর এই মাছগুলো কতদিন থেকে তুমি এখানে মানে ই করছো, চাষ করছো?
তিন মাস হয়ে গেছে।
অলরেডি তিন মাস হয়ে গেছে। তিন মাসের মধ্যে এই মাছগুলো আর এই এ দাদাটার মানে যদি মানে ই দেখেন আপনারা, ভালোবাসা দেখেন, তাহলে অবশ্যই আপনারা মানে পাগল হয়ে যাবেন। মানে এমন ভালোবাসা। একে কি কি খাবার দেন এই মাছগুলো চাষ করে, মানে চাষ যে করে, তো কি কি খাবার আপনি এই মাছগুলোকে দেন?
প্রতিদিন সকালে বিস্কুট মুড়ি দিতে হয়।
প্রত্যেকদিন সকালে বিস্কুট মুড়ি।
হ্যাঁ, আর দুপুরবেলায় এই পোলট্রি যেটা লাড়ি হয় পুরো খাবারটা দিতে হয়।
আর
হ্যাঁ
মানে প্রত্যেকদিন সকালবেলাতে আপনি বিস্কুট মুড়ি এগুলো দেন, দুপুরবেলাতে আপনি চিকেন মানে পোলট্রির যে চামড়া লাড়ি ভুড়ি সেগুলো আপনি দেন।
হ্যাঁ হ্যাঁ, পোলট্রির লাড়ি ভুড়ি হয় সেগুলো দিই
আর আর মানে কবেলা করে খাবার দিতে হয়?
দুবেলা।
দুবেলা খাবার দিলে যথেষ্ট, তাই তো?
হ্যাঁ,
তা আপনার এখন আমি যে মানে শুনলাম যে মাছগুলো আপনি ডাকলে পরে চলে আসবে, তো সেগুলো আমি এখন দেখবো। এটা আমাকে একবার দেখান, আমার ভিউয়ার্সরাকে একবার দেখান।
আমি ডাকবো আর চলে আসবে। চলুন দেখুন, এখানে কিন্তু মাছ নেই।
হ্যাঁ দেখুন গাইজ, এই জায়গাটা কিন্তু কিচ্ছু নেই, ফাঁকা। হ্যাঁ কিন্তু হ্যাঁ দেখুন মাছকে কিন্তু ডাকছে, দেখুন একবার ফলো করুন।
হ্যাঁ, আয় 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 আয়
দেখুন কেরামতিটা দেখুন, ওরে মাছ মানে ডাকলো, কিচ্ছু করেনি, এখনো কিন্তু এখনো কিন্তু খাবার দেয়নি।
আয় আয়। আমি এখনো খাবার কিছু দিইনি।
একবার শুধু দেখুন কিভাবে ডাকলো আর কিভাবে চলে আসলো।
আয় আয়।
এগুলো মাগুর মাছ তো নাকি?
হ্যাঁ, মাগুর মাছ, এটা হাইব্রিড মাগুর।
মাগুর মাছের মধ্যে তো আবার দুটো ভাগ আছে, এটা হাইব্রিড মাগুর না? এ তো অনেক বড় হয় দাদা।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার পাঁচশো থেকে এক কেজি হয়ে গেছে এগুলা।
এগুলো এক কেজি ওজনের হয়ে গিয়েছে মাছগুলো অবশ্যই।
হুম,
তো দেখুন মানে মানুষের প্রতি মাছ আর মাছের প্রতি মানুষের যে ভালোবাসাটা হয় কেমন করে সেটাই দেখুন। মাছগুলোকে যে আপনার ডাকলো, সে মাছগুলো কিন্তু চলে আসলো।
আয়
ওরে, এ তো দেখে ভয় লাগছে,
হ্যাঁ,
এ তো অনেক রিস্ক। ওরে বাপরে, একবার ফলো করেন, একবার দেখেন শুধু। ওরে না, এখানে যদি কোনো মানুষ কিংবা কোনো বাচ্চা যদি পড়ে যায় তাহলে তো অনেক রিস্ক আছে দাদা।
মানুষ খাবে না, কিন্তু খাবার জন্য এরা কি করে।
কামড়ে কামড়ে তো থুবে না। দেখুন এক কেজি মুড়ি ঢালা হলো এখানে, ঠিক আছে, এক কেজি মুড়ি আপনার কয়েক মিনিটও লাগেনি, সেকেন্ডের মধ্যে কিন্তু শেষ হয়ে গিয়েছে। দেখুন মাছগুলোকে দেখুন, নাই শেষ। মাছ দেখেই তো আমাকে ভয় লাগছে, মাগুর মাছ, বড় হাইব্রিড মাগুর। তা আপনারা দেখুন, এর জন্য বলে মানুষ ভালোবাসা এমন একটা জিনিস যে যদি যে যাকে যতই ভালোবাসবেন, হ্যাঁ, তার প্রতি তত মানে আকর্ষণ হয়। তো এই যে ভাইটাকে দেখছেন মাছগুলো চাষ করছে, মাছগুলোকে এত ভালোবাসে যে ডাকলে পরেই সে মাছগুলো চলে আসছে। আজব এক ব্যাপার। আমরা কিন্তু সিনেমাতে কিংবা আপনার ওই সোশ্যাল মিডিয়াতেই দেখেছি চায়না বিদেশের ভিডিওগুলো, যে মাছের ওপরে মানে চেপে বেড়াচ্ছে, তারপরে সুইমিং পুলে মাছকে ডাকছে, চলে আসছে। আজ বাস্তব জীবনে কিন্তু আমরা দেখলাম। তো দাদা, এই যে মাছগুলো আপনি ই করেছেন, তো আপনার বাড়িতে তো এটা পুকুর বাড়ির পাশেই, তো আপনার বাড়িতে ছোট বাচ্চারা যদি বাই চান্স এসে যায় তাহলে তো অসুবিধা আছে, একটু ঘেরার ব্যবস্থা করতে হবে তো।
হুম, অবশ্যই ঘরের ব্যবস্থা করতে হবে, চেষ্টা করছি পরবর্তীতে ঘর ঘরের ব্যবস্থা করব। পেছনে আমার বাড়ি দেখতে পাচ্ছেন এটা। হুম।
এটা তার বাড়ি।
হুম।
তো গাইজ, ভিডিওটা আমার আজকে এই পর্যন্তই। হ্যাঁ, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। আর দাদা যেদিন বড় করে পুকুর, বিশাল বড় পুকুর করবে, সেদিনকে মাছ হয়তো দেখাবো আপনাকে আরও সামনে। তো ধন্যবাদ পাশে থাকার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো, মাছগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।